ও মাঝি বহায়া যাও রে, অকলে তো ইয়া মহাদে আমার ভাঙ্গা নাও রে মাঝি বহায়া যাও রে। ও ভেলা গাছের নৌকার কানি মাঝখানে তাই পড়া, ওরে একা সাজা পিছে গেলে, আগা সাজা পিছে গেলে কতই যাবে ভাঙ্গার মাঝি বয়া যাও রে। ও মাঝি বয়া।
তবে মাঝি ভাই, তুমি আমাকে এই ঘাট পার করবে?
আবি
হ্যাঁ
তুমি একা?
হ্যাঁ, আমি একা, কিন্তু আমার সঙ্গে আমার মরাপতি আছে।
মরা পুতি,
হ্যাঁ, আরে পুতি না, আমার মরা স্বামী।
মরা স্বামী, মরা স্বামী নিয়ে কোথায় যাবে?
হ্যাঁ, আমার স্বামীকে নিয়ে আমি যাব শিবের কৈলাসে।
কি জন্য?
আমার স্বামীকে সর্পে দংশন করেছে, তার জীবদান করতে যাব।
তুমি কি পাগল? কোনোদিন শুনেছ যে মরা পতি কোনোদিন ভালো হয়? রাখো তোমার ওই কথা। তোমার যা রূপ, যা চেহারা, যা যৌবন, তুমি ফেলে দাও ওই মরা পতি।
না না, অমন কথা তুমি বলো না।
না
অমন কথা বলে যে তোমার তুমি আর কথাই বলতে পারবে না।
তাই
হ্যাঁ
এই যে ফেলে যে দে তোহর বহরায়া পতি
না,
আমার সায়া আয়াতে চল না। এই যে আমার সহায় গেলে রে নয়ন আসতে সয়মা।
ওই যে ফেলে দে রে তোর অনায়া পতি আমার সায়া আয়াতে চল না যায়। ওই আজ আমার সহায় গেলে গেলে রে কয়াকায়া দিব কায়া আনে সয়া সুদয় সকিল।